হ্যালো এভরিওয়ান, স্বাগত সকলকে নতুন এক ভিডিওতে। আজকের এই ভিডিওতে এই সপ্তাহের কর্মসংস্থান পেপার অর্থাৎ 12 এপ্রিল 2025 কর্মসংস্থান পেপার নিয়ে উপস্থিত আপনাদের মাঝে। তো এই সপ্তাহের কর্মসংস্থান পেপার থেকে আমরা দেখে নেব যে এই মুহূর্তে কোন কোন সরকারি চাকরির জব ভ্যাকান্সি বেরিয়েছে, শিক্ষাগত যোগ্যতা কী বলা হয়েছে, কীভাবে আবেদন করবেন। তো ভিউয়ার্স, আমরা প্রথমে যেটাতে চোখ রাখবো, রেলে 1007 অ্যাপ্রেন্টিস। দক্ষিণ পূর্ব মধ্য রেলে নাগপুর ডিভিশন ও মতিবাগ ওয়ার্কশপ অ্যাপ্রেন্টিস হিসাবে 1007 জন লোক নিচ্ছে। নেওয়া হবে এসব ট্রেডে: fitter, carpenter, welder, COPA, electrician, stenographer English, secretarial assistant, plumber, painter, wireman, electronics mechanic, mechanic machine tool maintenance, diesel mechanic, upholsterer, trimmer, driver cum mechanic, light motor vehicle machinist, digital photographer, turner, dental lab technician, hospital waste management technician, health sanitary, এই সমস্ত পদে আপনাদের নিয়োগ করা হবে। কারা কোন ট্রেডের জন্য যোগ্য? যে কোনো স্বীকৃত পর্ষদ বা বিশ্ববিদ্যালয় থেকে মোট অন্তত 50% নাম্বার পেয়ে মাধ্যমিক পাস ছেলেমেয়েরা এনসিভিটির অনুমোদিত আইটিআই থেকে সংশ্লিষ্ট ট্রেডের সার্টিফিকেট কোর্স পাস হলে সংশ্লিষ্ট ট্রেডের জন্য আবেদন করতে পারবেন। ওপরে ওইসব ট্রেডের জন্য আইটিআই কোর্স পাস না হলে আবেদন করতে পারবেন না। আবেদন করার জন্য বয়স হতে হবে 5/4/2025 হিসাবে 15 থেকে 24 বছরের মধ্যে। এক্ষেত্রে তপশিল 5 বছর, ওবিসিরা 3 বছর এবং প্রতিবন্ধীরা যথারীতি বয়সে ছাড় পাবেন। দরখাস্ত করতে হবে অনলাইনে 4 মে পর্যন্ত এই ওয়েবসাইটে https://apprenticeindia.gov.in। Next যে পোস্টটি রয়েছে, এয়ারপোর্ট অথরিটিতে 309 junior executive. Airport Authority of India junior executive air traffic control পদে 309 জন ছেলেমেয়ে নিচ্ছে। ফিজিক্স ও অঙ্ক বিষয় নিয়ে সায়েন্স শাখার 3 বছরের ডিগ্রি, বিএসসি কোর্স পাসরা আবেদন করতে পারবেন। ইঞ্জিনিয়ারিং যে কোনো শাখায় ডিগ্রি, বিই বা বিটেক কোর্স পাসরাও আবেদন করতে পারবেন। বয়স হতে হবে 24/5/2025 হিসাবে 17 বছরের মধ্যে। এক্ষেত্রে তপশিলরা 5 বছর, ওবিসিরা 3 বছর এবং প্রতিবন্ধীরা বয়সে 10 বছরের ছাড় পাবেন। চাকরি হবে ভারতের যে কোনো জায়গায়। মূল মাইনে দেওয়া হবে 40,000 থেকে 1,40,000 টাকা। শূন্যপদ টোটাল রয়েছে 309টি। প্রার্থী বাছাই হবে অনলাইন পরীক্ষা ও ইন্টারভিউয়ের মাধ্যমে এবং দরখাস্ত করতে হবে অনলাইনে 25শে এপ্রিল থেকে 24শে মে পর্যন্ত এই ওয়েবসাইটে। নেক্সট যে পোস্টটি রয়েছে, ডিআরডিও 70টি অ্যাপ্রেন্টিস। কেন্দ্রীয় সংস্থা Defence Research and Development Organisation DRDO এর অধীন Armament Research and Development Establishment ITI apprentice হিসাবে 70 জন লোক নিচ্ছে। নেওয়া হবে এসব ট্রেডে: fitter, turner, machinist, welder, electrician, computer operator and program assistant, carpenter, machinist, grinder, mechanic machine tool maintenance, mechanic motor vehicle refrigeration and air condition photographer, এই সমস্ত পদে নিয়োগ করা হবে। নেক্সট যে পোস্টটি রয়েছে, ইসরোতে 43 apprentice. Indian Space Research Organisation graduate apprentice ও টেকনিশিয়ান অ্যাপ্রেন্টিস হিসাবে 43 জন লোক নিচ্ছে। কারা কোন ট্রেডের জন্য আবেদন করতে পারবেন? টেকনিশিয়ান অ্যাপ্রেন্টিস হিসাবে নেওয়া হবে এসব ট্রেডে: civil, mechanical, computer science, electrical and Electronics and communication commercial practice, engineering বা কমার্শিয়াল প্র্যাকটিসের সংশ্লিষ্ট ট্রেডের প্রথম শ্রেণীর ডিপ্লোমা কোর্স পাসরা সংশ্লিষ্ট ট্রেডের জন্য যোগ্য। স্টাইপেন্ড প্রতি মাসে দেওয়া হবে 8,000 টাকা। আগ্রহ প্রার্থীদের প্রথমে দরখাস্ত করতে হবে অনলাইনে 21শে এপ্রিলের মধ্যে এই ওয়েবসাইটে www.nats.education.gov.in। তারপর অ্যাপ্লিকেশন ফর্মটি ডাউনলোড করে নেবেন। তারপর যাবতীয় প্রমাণপত্র PDF ফরম্যাটে পাঠাবেন এই ইমেল আইডিতে। নেক্সট যে পোস্টটি রয়েছে 131 জুনিয়র ইঞ্জিনিয়ার, দিল্লি জল বোর্ড জুনিয়র ইঞ্জিনিয়ার সিভিল পদে 131 জন লোক নিচ্ছে। সিভিল ইঞ্জিনিয়ারিং ডিগ্রি কোর্স পাসরা আবেদন করতে পারবেন। গেট পরীক্ষায় সফল থাকতে হবে। 1 বছরের চুক্তিতে নেওয়া হবে, তবে মেয়াদ 3 বছর পর্যন্ত হতে পারে। পারিশ্রমিক প্রতি মাসে 54,162 টাকা। শূন্যপদ টোটাল বলা হয়েছে 131টি। দরখাস্ত করতে হবে নির্দিষ্ট ফর্মে। দরখাস্ত ফর্ম সহ বিস্তারিত তথ্য পাবেন এই ওয়েবসাইটে। তো বন্ধুরা, এই ছিল এই সপ্তাহের কর্মসংস্থান পেপার। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবেন এবং এই রিলেটেড ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশের নোটিফিকেশন বেলটি অন করে সাথে থাকুন।